আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সম্পদ আছে কিংবা সামর্থ্য আছে, ফিজিক্যাল অ্যান্ড ইকোনমিক্যাল, যাদের সম্পদ এবং স্বাস্থ্য এই দুইটার যাদের সামর্থ্য আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি সমস্ত সাহাবীরা যেই সুন্দর ইবাদত করেছেন, আল্লাহ পাক ওই ইবাদত করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। কাজেই আমাদের উপরে হজ ফরজ করা হয়েছে। বুনিয়াল ইসলাম আলা খামসা, ইসলামের pillar, pillar of the Islam, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি, এর মধ্যে একটি হচ্ছে হজ। আর এই হজটা দরিদ্রের জন্য নয়, এটা হচ্ছে ধনীদের জন্য, যারা সম্পদশালী। তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নিয়ত করেন, নিয়তের কারণে আল্লাহ বারাকা দান দান করেন। অনেকে নিয়ত করেছেন, সে গরিব হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তের কারণে কিভাবে যে আল্লাহ হজ করাবেন সেটা যে নিয়ত করেছে সেও বলতে পারে না। কাজেই প্রত্যেকটা মানুষের নিয়ত থাকা উচিত। আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ আমরা হজ করব। আজকে যারা দেখলেন বা দেখছেন, যারা দেখবেন, আল্লাহ পাক সবাইকে যেন হজ করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, হজ অনেক বড় একটি ইবাদত। হজের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়। প্রতিদিন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি যে কেবলার দিকে, ওই কেবলাটা হচ্ছে বাইতুল্লাহ, ওই কেবলাটা হচ্ছে মক্কাতুল মুকাররমায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বড় নিয়ামত পবিত্র কাবা আল মুশাররাফা। এই সেই কাবা যেদিকে তাকালেই গুনাহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনিক একশো বিশটা বারাকা আল্লাহ পাক এই হজ সমর্পণকারী কিংবা তাওয়াফকারী তাদের উপরে দেন। যারা তাওয়াফ করে প্রতিদিন প্রায় ষাটটার মতো বারাকা আল্লাহ পাক তাদেরকে দান করেন। সম্মানিত উপস্থিতি, হজ এটা একটা বড় নিয়ামত, বড় আনন্দ, বড় ভালোবাসা, অনেক কষ্টের একটি কাজ, কিন্তু তার মধ্যে অনেক তৃপ্তি লাভ করা যায়। হজের যারা করছেন তারা আজকে যারা দেখছেন হজের বিভিন্ন দৃশ্যগুলো লাইভ দেখছেন, প্লেনে যাওয়া, প্রস্তুতি নেওয়া, সাদা কাফন কাপড় পরা, তারপরে জমজমের পানি খাওয়া, প্লেন থেকে নামা, নেমে তারপরে এয়ারপোর্ট থেকে আপনার প্রথম কেবলা কিংবা কাবাকে দেখা, এর তৃপ্তিটাই অনেক সুন্দর। কাবা দেখলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আল্লাহকে সেজদা দিলেন কাবার চত্বরে, এর চেয়ে বড় নিয়ামতের আর কি হতে পারে? জমজমের পানি খেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় শিফা। জমজমের পানিটা হচ্ছে মানুষের জন্য শিফা। যত ধরনের রোগ আছে সমস্ত রোগের প্রতিষেধক হচ্ছে এই জমজমের পানি। কেউ যদি ক্ষুধা লাগে জমজমের পানি খেলে রাসূলুল্লাহ বলেছেন তার পেটটা ভরে যায়। সুবহানাল্লাহ। সাহাবীরা বলতেন যে আমরা আল্লাহ রসুলের কাছে আসতাম, ক্ষুধার্ত, কিছু খেতে পেতাম না, আমরা জমজমের পানি খেতাম, আমাদের কষ্ট দূর হয়ে যেত, ক্লান্তি দূর হয়ে যেত, মনে হতো যেন এটা আসমান থেকে নাজিল হওয়া একটি শরবত। সুবহানাল্লাহ।
তবে যারা বাংলাদেশেরা যাচ্ছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যেন আপনার ঠান্ডা জমজমের পানি খাবেন না, এতে জ্বর এসে যায়। হঠাৎ করে গরমের ভিতরে এসে ঠান্ডা, এটা সত্যিই কষ্টদায়ক। প্রাইমারি লেভেলে একটু আরাম লাগলেও পরবর্তীতে এটা খুবই কঠিন হয়ে যায়, ফিজিক্যাল কন্ডিশনটা দুর্বল হয়ে যায়। সেজন্য ঠান্ডাটা খাওয়ার চেষ্টা করবেন। আর জমজমের পানি খাওয়া যেমন একটা বরকতের, সাফা মারওয়া সাই করা, সুবহানাল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে সাফা এবং মারওয়া একটি নিদর্শন, যেখানে আপনার ইসমাইল আলাইহিস সালামের সেই মায়ের স্মৃতিগুলো ফুটে ওঠে। সুবহানাল্লাহ, পুরো হজ প্যাকেজটাই যেন আমার কাছে মনে হয় এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেয়া আল্লাহ রসুলের একটা সুন্নাত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সন্তুষ্টি করার জন্য যেই পবিত্র ঘরটাকে আবাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্যাকেজ দিয়ে দিয়েছেন, এটাই একটা ইবাদত। সুবহানাল্লাহ। মানাসিকুল হজ, যারা হজ করতে যান তারা অবশ্যই হজের ফর্মুলা অনুযায়ী করবেন, হজ করবেন, আপনার পবিত্র নিয়ামত এটা যেন নষ্ট না হয়ে যায়। অনেকে গোঁড়ামি করেন, বাংলাদেশে যেরকম করে গোঁড়ামি কিছু আছে, ওখানে গিয়েও গোঁড়ামি করেন না, একেবারেই মানাসিকুল হজ, হজের ইবাদতটা পুরো একটা রসুলের প্যাকেজ। কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, যেভাবে করেছেন, যে পদ্ধতিতে করেছেন, যখন করেছেন, যেই দোয়া পড়েছেন, যেই সালাত আদায় করেছেন, সেভাবেই করবেন, সেটাই হলো ইবাদত। সুবহানাল্লাহ। আপনি ঘর থেকে বের হলেন, মিনার প্রান্তরে চলে গেলেন, কি সুন্দর হৃদয়, মিনাতে গেলেন, মুজদালিফায় গেলেন, তারপরে আপনি আরাফার ময়দানে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ বলেছেন যে ইয়াউমুল আরাফা ইয়াউমুন নাজা ফিদ দুনিয়া ইয়াউমুল মাগফিরা, দিনের বেলা পৃথিবীতে আরাফাতের ময়দানে যত বেশি ক্ষমা করা হয়, পৃথিবীতে আর কোনো দিন নেই যে এত বেশি ক্ষমা করা হয়। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। কিন্তু দিনের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার দিনটা হলো সবচেয়ে মর্যাদার দিন, সবচেয়ে ক্ষমার দিন। এই দিনে শয়তান সবচেয়ে বেশি কান্নাকাটি করে। আরাফা শেষ করলেন, মুজদালিফায় আসলেন, ওখান থেকে শয়তানকে পাথর মারলেন, এবার বিদায়ী তাওয়াফ করলেন। তাওয়াফ করে আপনি সুবহানাল্লাহ, পুরোটাই একটা ইবাদত, পুরোটাই আল্লাহ সন্তুষ্টি। কাজেই আমরা বলবো যার সামর্থ্য আছে দেরি করবেন না, দেরি না করে কখন মৃত্যু চলে আসে, সুযোগ থাকলে হজে চলে যান। আর নিজে যাওয়ার চেষ্টা করবেন, সাথে সাথে সামর্থ্য থাকলে স্ত্রীকে নিয়ে যাবেন, কেননা স্ত্রী আপনার হক, তাকে সাথে নিয়ে যাওয়া। আর আপনি মজাও পাবেন স্ত্রীকে সাথে নিয়ে গেলে, বিভিন্ন জায়গায় তাতে তাকে সঙ্গী করে আপনি তাকে হজ করাচ্ছেন, তাকে ওঠা বসা চলাফেরা, তার ইবাদত, তার চলন বলন, তার যা করবে সবটাই আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনার স্ত্রীর সওয়াব কমবে না। সামর্থ্য থাকলে মেয়েকে নিয়ে যান, সামর্থ্য থাকলে ছোট বাচ্চাকে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হতো। এই যে এখনও তো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সুবহানাল্লাহ, অন্তর জুড়ে যায়। ছোট বাচ্চাকে নিয়ে যান। রাসূলুল্লাহ জামানায় একজন বাচ্চাকে নিয়ে যাওয়া হলো, বলেন ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চার কি সওয়াব হবে? বলেন হ্যাঁ, বাচ্চার হজ হয়ে যাবে, যেই মা বাবা নিয়ে আসছে তার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে আসুন সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখলেন, আমরা যেন সময় সমর্থ থাকলে, সুস্থ থাকলে যেন আমরা হজে যাই। আর যারা হজ করতে পারেন নাই বা হজের সামর্থ্য নাই, তাহলে উমরা করুন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন আতিম্মুল হুজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা দুটোই আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে ওই পবিত্র কাবার জন্য কবুল করুন। জীবনে একবার হলেও যেন কাবাকে তাওয়াফ করা, কাবাকে চুমু খাওয়া, হাজরে আসওয়াদকে চুমু খাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আরাফাতের ময়দানে দুটি হাত তুলে দোয়া করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।